এবার মহাবিপদে পড়তে পারে jio, airtel, vodafone, আইডিয়ার মতো টেলিকম সংস্থাগুলি। কারণ ভারতের বাজারে নূতনভাবে ব্যবসা শুরু করতে আসতে পারে ইলন মাস্কের স্টারলিংক সংস্থা। তারা যদি ভারতের বাজারে ব্যবসা শুরু করে, তাদের নিজস্ব স্যাটেলাইটের মাধ্যমে কম খরচে অর্থাৎ জলের দরে কিন্তু ইন্টারনেট পরিষেবা দিতে পারে। সেক্ষেত্রে গ্রাহকদের অনেক সুবিধা হবে। আর এমনটা যদি হয়, সেক্ষেত্রে jio, airtel, vodafone, আইডিয়া বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। তো বর্তমানে এই ইলন মাস্কের ব্যবসা ভারতে কবে থেকে শুরু হতে পারে বা সম্ভাবনা রয়েছে, এই নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে জলের দরে ইন্টারনেট, মুকেশ আম্বানির ব্যবসা খেয়ে নেবে এলন মাস্ক, এমনই প্রশ্ন উঠে এসছে। তো বর্তমানে জলের দরে কিভাবে ইন্টারনেট পাওয়া যাবে, কেনই বা মুকেশ আম্বানির jio কোম্পানি ডুবে যেতে পারে বা এলন মাস্ক এনার ব্যবসা খেয়ে নিতে পারে, এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বদলে যেতে পারে ভারতের ইন্টারনেটের চিত্র। রিলায়েন্স জিওর একচেটিয়া রাজত্বে ভাগ বসাতে পারে এলন মাস্কের সংস্থা স্টারলিংক। অর্থাৎ স্যাটেলাইটের মাধ্যমে এই স্টারলিংক সংস্থা কিন্তু ইন্টারনেট পরিষেবা দিয়ে থাকে। আর তারা যদি ভারতে আসে বা ব্যবসা শুরু করে, সেক্ষেত্রে jio, airtel, vodafone কিন্তু প্রচুর ক্ষতির মুখে পড়তে পারে। অর্থাৎ এবার লড়াইটা দেশের সবথেকে ধনী ব্যক্তি বনাম বিশ্বের সবথেকে ধনী ব্যক্তির মধ্যে। শোনা যাচ্ছে ভারতে প্রবেশ করতে চলেছে এলন মাস্কের স্টারলিংক সংস্থা। দেশের Star Link internet পরিষেবা শুরু হলে বা শুরু করলে সরাসরি টক্কর দেবে jio, airtel, vodafone, আইডিয়া, বিএসএনএলকে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে স্টারলিংক পরিষেবা যদি ভারতবর্ষে চালু হয়, সেক্ষেত্রে এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু সরাসরি এরা টক্করে পড়বে এবং ক্ষতির সম্মুখীন হতে পারে। তো পাশাপাশি বলা হয়েছে দেখুন, বিশ্বের সবথেকে সস্তা ইন্টারনেট ও ব্রডব্যান্ড পরিষেবা পাওয়া যায় ভারতেই। এই মার্কেট এবার দখল নেওয়ার পরিকল্পনা এলন মাস্কের। নিজস্ব স্যাটেলাইটের মাধ্যমেই ইন্টারনেট পরিষেবা দেয় স্টারলিংক, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। বর্তমানে এলন মাস্কের সংস্থা ভারতে ব্রডব্যান্ড পরিষেবা লাইসেন্সের জন্য অপেক্ষা করছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু ভারতবর্ষে এই স্টারলিংক ব্যবসা শুরু করতে চাইছে, যার জন্য কিন্তু ভারতের লাইসেন্সের জন্য, ব্রডব্যান্ডের লাইসেন্সের জন্য অপেক্ষা করছে এই সংস্থা। এদিন টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াও জানান যে স্টারলিংক লাইসেন্সের প্রক্রিয়ায় রয়েছে, অর্থাৎ এদের যে ব্যবসা সেটা ভারতে শুরু হতে পারে, তার জন্য স্টারলিংক কিন্তু ব্রডব্যান্ডের লাইসেন্স প্রক্রিয়ার মধ্যে রয়েছে। যাদের নেটওয়ার্ক 100% সুরক্ষিত কিনা তা যাচাই করে দেখছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যাচাই করে দেখবে এদের নেটওয়ার্ক যদি সুরক্ষিত হয়, সেক্ষেত্রে লাইসেন্স পাস হয়ে গেলে এরা কিন্তু ব্যবসা শুরু করতে পারবে। আপাতত মাস্কের সংস্থা সিকিউরিটি ক্লিয়ারেন্সের অপেক্ষা করছে।
পাশাপাশি বলা হয়েছে দেখুন, প্রসঙ্গত স্টারলিংক বিগত কয়েক বছর ধরেই ভারতের বাজারে প্রবেশের চেষ্টা করছে। গত মাসেই যখন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয় যে স্যাটেলাইট ব্রডব্যান্ডের জন্য নিলাম হবে না, বরং প্রশাসনের তরফেই এই স্পেকট্রাম দেওয়া হবে, এই সুযোগেরই যেন অপেক্ষা করছিলেন এলন মাস্ক, অর্থাৎ ভারতীয় বাজারে ব্যবসা করার জন্য। অন্যদিকে রিলায়েন্সের মালিক মুকেশ আম্বানি চেয়েছিলেন স্পেকট্রামের নিলাম করা হোক। ভারতের ব্রডব্যান্ডের বাজারের বড় অংশ ইতিমধ্যে রিলায়েন্স জিওর অধীনে, প্রায় 1.4 কোটিরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যাও প্রায় 500 মিলিয়ন বা 50 কোটির বেশি। প্রতিদ্বন্দ্বী হিসাবে রয়েছে Airtel, ইতিমধ্যে যার মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 300 মিলিয়ন বা তার থেকে একটু বেশি বা 30 কোটির কাছাকাছি। তো বুঝতেই পারলেন বন্ধুরা, ভারতীয় বাজারে যদি ইলন মাস্কের এই স্টারলিংক সংস্থা কম দামে ইন্টারনেটের ব্যবসা শুরু করে দেয়, সেক্ষেত্রে jio, Airtel, vodafone, আইডিয়া বা বিএসএনএলকেও কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। তো বর্তমানে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, একটা ছোট্ট বিজ্ঞপ্তি দিয়ে দিই বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা ফ্লিপকার্ট, মিন্ত্রার মতো নামি দামি ওয়েবসাইট থেকে শপিং করেন বা কেনাকাটা করেন। এই শীতকালে অনেকে জ্যাকেট, সোয়েটার কিনবেন, তো সেই জন্যই আমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে বেশ কিছু শপিংয়ের লিঙ্ক দিয়ে রেখেছি। তাছাড়া আপনারা আমাদের ভিডিওর বাঁদিকের কর্নারেও শপিংয়ের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। দাম কিন্তু একই রকমের পাবেন, শুধুমাত্র আমরা এখান থেকে কিছুটা সাপোর্ট পেয়ে যাব। তো আপনারা যদি চান এখান থেকে কিন্তু লিঙ্কে ক্লিক করে আপনাদের প্রয়োজনীয় শপিং কিন্তু করতে পারেন। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।